দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে বিশাল দেহের কালো সাদা একটি রঙের গরু, এখানে অস্ট্রেলিয়ার গরুটি আসলেও এখানে কিন্তু বিশাল দেহের একটি গরু আসলে কম দামে বিক্রি হচ্ছে এই অস্ট্রেলিয়ান এই গরুটি। দর্শক এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক মানুষ আসলে ভিড় জমেছে, একদম মিডিয়া কর্মী সহ ক্রেতা বিক্রেতা আসলে সবাই এখানে জড় হয়েছে এবং এই গরুটির কালার বলেন দেহ বলেন সব কিছু মিলিয়ে মানে একদম আকর্ষণীয় একটি ব্যাপার। তো সেই জন্য কিন্তু মানুষ কিন্তু এখানে আসলে জড় হয়ে গেছে এবং বিভিন্ন রকমের বিভিন্ন লোকে বিভিন্ন রকমের কিন্তু কথা বলছেন এবং মিডিয়ারা কিন্তু সেটা আসলে ফলো করছেন, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই গরুটি আসলে কত টাকায় বিক্রি হবে, কোন দামে বিক্রি করতে চান এই গরুটির মালিক, আসলে তার সাথে আমরা একটু কথা বলবো। আসলে উনি কিভাবে এটা এটা দরদাম কেউ বলছে কিনা বা কেউ কিনতে চেয়েছে কিনা বা কোন দামে উনি এটা বিক্রি করতে চায় সেই বিষয়ে ওনার সাথে আমরা একটু আলোচনা করব দর্শক। তো চলুন দর্শক আমরা দেখি ওনা উনি কি বলে এই গরুটির বিষয়ে এবং ওনার কয়টি গরু এখানে আছে আসলে।
আছে এগারোটা,
আচ্ছা, এখানে আপনার কয়টা গরু?
এগারোটা আছে।
আচ্ছা, এই গরুটা কোন দেশি গরু?
এটা অস্ট্রেলিয়ান বলে।
অস্ট্রেলিয়া। আপনার এখানে সবচেয়ে বড় গরু মনে হয় এটা আপনার।
এইটা তারপরে ওই পাশে
এটার দাম কত চাচ্ছেন আপনি?
আমি চাচ্ছি চার সাড়ে চার লক্ষ
সাড়ে চার লক্ষ। কোন কাস্টমার এখনো দাম বলছে?
দাম বলছে, তিন লক্ষ বলছে।
কত বলছে? আচ্ছা, তো কত হলে ছাড়বেন আপনি?
আমার একটা আইডিয়া হয়তো চার কিংবা চার একটু নিচে এরকম হলে বেশি ছাড়ি দেবো।
তো দর্শক আপনারা শুনলেন যে ভাই বলছে যে চারের উপর একটু যদি কেউ কিনতে চায় তাহলে এই গরুটা আপনারা যে দেখতে পাচ্ছেন যে এই সাদা কালো যে গরুটা, বিশাল দেহের একটি গরু, এই গরুটা উনি চারের উপর হলে ছেড়ে দেবে। আপনারা যদি কেউ থাকেন এই ধরনের যে পছন্দ হয় তাহলে আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। ফোন নাম্বার আছে? ফোন নাম্বারটা যদি একটু বলেন।
Zero one seven double three তেরো তেতাল্লিশ চল্লিশ।
তো দর্শক ফোন নাম্বারটা দেওয়া হলো আপনাদের স্ক্রিনের সামনে, যদি আপনাদের পছন্দ হয় তাহলে আপনারা যোগাযোগ করবেন। ধন্যবাদ।